আসসালামু আলাইকুম। ঈদের পরে পাকিস্তানি শিপমেন্ট আমাদের নতুন চলে আসলো, আর আজকে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য রাজকীয় পার্টিওয়ারগুলো থাকবে, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন। এত সুন্দর খানদানের পার্টিওয়ারগুলো, যেগুলো হচ্ছে এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু মিনিমাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকা লাগবে। এগুলোর কাজের মান দেখুন, ডিজাইন দেখুন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ফ্রেন্ডস। ফুল ভিডিওটা দেখবেন আমার। আজকে আপনাদেরকে এই ভিডিওতে 6টা ড্রেস দেখাবো, তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। 2025 সালের শ্রেষ্ঠ খানদানি পার্টিয়ারগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, রাজকীয় প্রোডাক্ট এগুলো, খানদানি কাজ করা, মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু আমরা এখানে মিনাকারি সুতোর কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। ফুল বডিতে এখানে পার্লের কাজ করা হয়েছে, স্প্রিংয়ের কাজ করা হয়েছে, রিয়েল স্টোনের কাজ করা আছে। এখানে হচ্ছে ম্যাচিং পার্লের কাজ করা হয়েছে, হোয়াইট পার্ল দিয়ে কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এত সুন্দর কাজ করা অথেন্টিক পাকিস্তানি, যেটা হচ্ছে এমব্রেন ব্র্যান্ডের লাক্সারি রেডিমেড পার্টিওয়ার আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। ফুল বডির যে ডিজাইনটা আছে জাস্ট দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা। পার্লগুলো দিয়ে কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে এবং ফুল বডিতে কিন্তু আমরা পার্লের কাজ করাটা পাচ্ছি, স্প্রিংয়ের কাজ করা পাচ্ছি, স্টোনের কাজ করাটা পাচ্ছি। জাস্ট ডিজাইনটা একটু দেখুন। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে হচ্ছে বর্ডারে কাজ করা থাকবে, একেবারে পাকিস্তানি লাক্সারি শিপনের উপরে থাকছে এই প্রোডাক্টটা। এই ধরনের ড্রেস কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগবে, 6 থেকে 7 হাজার টাকা লাগবে। আজকে এমন একটা প্রাইজে আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 6 থেকে 7 হাজার টাকার ড্রেস আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এবং সালোয়ারটা দেখুন, সালোয়ারটা কিন্তু সেরকম সালোয়ার থাকবে, যে এটা হচ্ছে পাকিস্তানি ক্রেপ সিল্কের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। এগুলো প্রত্যেকটাই এমব্রেন ব্র্যান্ডের থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকবে। পাকিস্তানি ড্রেসগুলোর ডিজাইনগুলো হচ্ছে ভিন্ন টেস্টের থাকে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। এখন দেখাবো সেম ডিজাইনটার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। একেবারে নতুন শিপমেন্টের আজকে নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিপনের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি রাজকীয় পার্টিওয়ারগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। যার যে ড্রেসটা পছন্দ হবে আপনারা একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো ফ্রেন্ডস। এগুলো প্রত্যেকটার সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ। পাকিস্তানিগুলো হচ্ছে তিনটা সাইজের উপরে হয়।
এই যে এই ড্রেসটাও সুন্দর আছে, এখান থেকে কোনোটা ড্রেসই বাদ দিতে পারবেন না আপনারা। এটা হচ্ছে ব্রাইট পিঙ্কের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখুন এবং এটার স্লিভসের ডিজাইনটা একটু জাস্ট দেখুন না, স্লিভসের ডিজাইনটা কত সুন্দর স্লিভসের ডিজাইন পাচ্ছি আমরা। এটা হচ্ছে সালোয়ারের বর্ডার লাইন থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের, একেবারে ফেন্সি পার্টি ওয়্যার থাকবে। এবং দোপাট্টা ডিজাইনগুলো দেখুন, খানদানি ওয়ার্ক। এগুলো হচ্ছে বলতে হবে খানদানি ড্রেস, খানদানি কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার লাইনটা থাকবে এবং ফুল বর্ডারটাতে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, জরি সুতো প্লাস হচ্ছে মাইক্রোমিনি হ্যান্ডলুম সিকোয়েন্স দ্বারা কাজ করা। ওয়াও, যতই দেখাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। আমি কিন্তু প্রথম দেখতেছি এই ড্রেসগুলো, এগুলো আজকে আমাদের কাছে এসেছে আর আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনগুলো দেখুন, পাকিস্তানি ড্রেস তো আসলে পাকিস্তানি ড্রেসই, পাকিস্তানি ড্রেসের সাথে অন্য কোনো ড্রেসের তুলনা হয় না। এত সুন্দর করে কাজ করা, জাস্ট ডিজাইন দেখুন, এগুলো প্রেমে পড়ে যাবেন, ড্রেস দেখবেন আর প্রেমে পড়ে যাবেন। আজকে ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন, আমি প্রত্যেককে বলবো প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনাদের পছন্দের, আপনারা কিন্তু অনেকেই চেয়েছিলেন যে ভাইয়া পাকিস্তানি ড্রেসের মধ্যে নতুন কালেকশন নিয়ে আসুন, এটা সালোয়ারের বর্ডার থাকবে, এটার দুপাট্টাটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের কথা মতো আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা যদি শোরুমে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে ভাইরা কি কালেকশন করেছে আপনাদের জন্য। এই যে দোপাট্টা দেখুন, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা। এই ড্রেসগুলো 6 থেকে 7 হাজার টাকা লাগবে, 6 থেকে 7 হাজার টাকা লাগবে এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা কিনবেন। আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব ফ্রেন্ডস। ড্রেস দেখে ফিদা হয়ে যাবেন আজকে আপনারা, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য ফ্রেন্ডস। যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। যেহেতু এটা হচ্ছে পুরো ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, হোয়াইট কালার কন্ট্রাস্ট দিয়ে কাজগুলো করা হয়েছে, মানে ফুটে আছে ড্রেসটা, ড্রেসটা ফুটে আছে এবং ব্যাক সাইড শো কাজ করা। এই ড্রেসটা আমি ব্যাক সাইড দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, ওয়াও, ব্যাক সাইডে একটা শোল্ডারে আমরা ডিফারেন্ট একটা ওয়ার্ক পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম কালেকশন, সেরকম কালেকশন। পাকিস্তানি ড্রেস সবচেয়ে সেরা। এই ড্রেসগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ঈদের পরে এই প্রথম আমরা আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো করলাম। শোরুমে কম ছিল কালেকশন, সেই কারণে অনেক আপু রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া পাকিস্তানি ড্রেসের মধ্যে কেন কালেকশন আনেন না। তো আমরা আপনাদের কথা মতো কিন্তু নতুন কালেকশন নিয়ে আসছি। তো ফ্রেন্ডস আপনারাও কিন্তু চলে আসবেন শোরুমে। যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নতুন কালেকশন। এই ব্র্যান্ডটা হচ্ছে একেবারে নতুন, এমব্রেন ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য লাক্সারি খানদানি পার্টিওয়ারগুলো দেখাচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আপনাদের জন্য থাকবে রিজনেবল প্রাইস। তো প্রাইসটা এখনই বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকা লাগবে। এই ড্রেসগুলো আমরা 4000 করে দিচ্ছি, 4000 টাকা করে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, দেখুন কত সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখুন, পার্লের কাজ করা হয়েছে, এখানে কামদানের কাজ করা আছে। জাস্ট একটু খেয়ালটা করুন, এত সুন্দর যদি একটা ড্রেস হয় সবাই তাকাই থাকবে ড্রেসের দিকে। এত সুন্দর একটা ড্রেস এবং পুরোটা ড্রেসের জুড়ে কিন্তু আমরা পার্লের কাজ করা পাচ্ছি, নিচের পার থাকবে এবং ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যেটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডটা সহ কাজ করা আছে। ফ্রেন্ডস দেখুন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসগুলো কেউ বাদ দিবেন না, এই ড্রেসগুলো কেউ বাদ দিবেন না, প্রত্যেকে নিয়ে নেবেন। 6000 7000 টাকার ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 4000 টাকা করে। 4000 টাকা আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ফ্রেন্ডস সালোয়ারের ডিজাইনটা জাস্ট দেখুন একবার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সালোয়ারের ডিজাইনটা। ওয়াও, চমৎকারভাবে কাজ করা। এবং দোপাট্টাটা এখন দেখাবো আপনাদেরকে ফ্রেন্ডস। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেসের মতোই। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।